এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
তাগুত কারা? যে নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না। রাসূলের জীবনী বাদ দিয়ে রামের জীবনী ঢুকাইছে। প্রাইমারি হাই স্কুল এডুকেশনে 13 জন শিক্ষাবিদ, সবগুলো ছিল হিন্দু। কি আশা করেন? মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান দিয়েছে হিন্দু, টাঙ্গাইল কামেল মাদ্রাসার প্রিন্সিপাল পাঠাইছে হিন্দু, 1400 সিট সচিবালয়ে 900 ছিল হিন্দুদের হাতে। কয়টা হিন্দু? আমরা তো মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যারা আসবে তাদেরকে আমরা সালাম দেব, ঠিক না ঠিক? কিন্তু আমার মুসলমানদের মেধা বেশি না হিন্দুদের বেশি? সারা দুনিয়ায় কোরআনে ফার্স্ট হচ্ছে কোন দেশ? কোন দেশ? কম্পিউটার সায়েন্সে সারা পৃথিবীতে ফার্স্ট কোন দেশ? বাংলাদেশ। আর্কিটেকচারে ফার্স্ট কোন দেশ? বাংলাদেশ। তো কোত্থেকে আসলো হিন্দুরা? ভারতকে নেতৃত্ব দিচ্ছে মুসলমানেরা। ভারতের পুরো অর্থনীতির চাবিকাঠি কাদের হাতে? মুসলমানদের হাতে। কোন দিকে যাওয়া তুমি? আমাদের যোগ্যতম ছেলেদেরকে বাদ দিয়ে সব 64টি জেলার 55টার ভিতরে ডিসিএসপি হিন্দু। কি অরাজকতা সৃষ্টি করলো। ডিবির হেড হিন্দু, হাজার হাজার আলেমকে ফুসিয়েছে। আমার হাতে ঠাকুরগাঁয়ে একটা হিন্দু মেয়ে মুসলমান হলো। সুবহানাল্লাহ, আরো পরে কর। এইবার হয়েছে 18 জন, বেশি হয়নি। চকরিয়াতে 18 জন একসাথে কালেমা পড়ে মুসলমান। এটা আমাদের কৃতিত্ব না, এটা সব রহমত কার? আল্লাহর। এই জন্য বলিও না, এটা কথায় কথায় চলে আসছে। আমি মেয়েটা স্টেজে চলে আসছে দিনে, ঠাকুরগাঁয়ের হরিপুরে মাহফিল। যুবতী মেয়ে এসে বলছে, আমাকে কালেমা পড়াও, নইলে আমি আত্মহত্যা করব। আমি বললাম, মা তোমাকে আমি চিনি না, তুমি কে? পাশে ওসি সাহেব ছিলেন, হিন্দু ওসি, এ পাশে চেয়ারম্যান, এ পাশে মেম্বার, এরা সব স্টেজে। আমি বললাম, এই চেয়ারম্যান, এই মেয়েটা কে? কয় যে স্যার, এখানে হিন্দু এক বড় পয়সালার মেয়ে এটা। হ্যাঁ, তুমি চিনো? কয় আমি চিনি। ওসিরে বললাম, এই ওসি কি করবো আমি? কয় স্যার, ও যদি মুসলমান হতে চায় আপনি মুসলমান করায় দেন। আমি তাকে কালেমা পড়ায় দিলাম। মেয়ে কাঁদতে থাকলো অঝরে। বললাম, আমার এই আম্মুটাকে কোথাও কারো কাছে নিয়ে যান। বাস বিকাল বেলাতেই আমার বিরুদ্ধে মামলা, এসকনের কুত্তারা ওয়ারেন্ট জারি করে আমার বাসায় পাঠাচ্ছে। পরের দিন আমি বাসায় গিয়েছি, আমার দারোয়ানরা বলছে, স্যার পুলিশ আসছিল 9 জন আপনাকে ধরতে। হ্যাঁ, তোরা কি করছ? কয় আমরা বানছি পুলিশের, বানবো সবগুলো। স্যারকে ধরতে হলে হাসিনা লাগবে, এত সহজ না ধরা।
আমি সাথে সাথে ফোন দিলাম, ডিআইজি একটা ছিল তখন, নাম বলবো না আমি। এই ডিআইজি, দেশটাকে হিন্দুদেরকে দিয়ে দিয়েছো নাকি? স্যার কি হয়েছে? এই এই অবস্থা, আমি যে কালেমা পড়িয়েছি ক্যাসেটটা আছে, তুমি চেক করো, check it and kick them out from your administration. ওই এসি, ওই ওসি, এসপির আমি শাস্তি চাই, যদি না নাও আমি অ্যাকশনে যাব। মুসলমান ভীরুর জাতি না, আমরা চুপ করে থাকি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক কিনা? আমরা আইন হাতে তুলে নিলে আমাদেরকে দমানোর কোনো শক্তি পৃথিবীতে নাই। 313 জন মুসলমান সারা দুনিয়া বিজয় করেছে, সেই রক্ত আমাদের শরীরে আছে না নাই? এসপি বলল স্যার, ওই যে ডিআইজি বলল স্যার আপনি টেনশন করেন না, আমি দেখছি। তিনি সাথে সাথে এসপি কে ফোন দিলেন, বলল যে এসপি তুমি এটা এখনই রিপোর্ট দাও, উনি তো তোমার ওসির অনুরোধে তিনি কালেমা পড়িয়েছেন, ক্যাসেটা আমি দেখলাম, এরপরে ওই ওসি মামলা নেয় কেমনে? পরে বললেন যে ঠিক আছে স্যার, আমরা এই মামলা গুটিয়ে দিচ্ছি। ঠেলার নাম কি? ঠেলার নাম আব্বাজি। এরপরে ওসি আমারে ফোন করে কয় স্যার আমার জন্য একটু দোয়া করেন। কে তুমি? কয় আমি হরিপুরের এসপি। আমি দোয়া নেই, তোর হাড্ডি ভেঙে ফেলবো আমি, বেয়াদব, কিসের দোয়া চাস তুই? মিথ্যা মামলা যারা দেয় যারা নেয় দুটেই জাহান্নামী। কত মিথ্যা মামলা মানুষের নামে দিয়েছ, ঠিক না বেঠিক? বাড়ি এখানে, মামলা হয়েছে হরিপুরে, বাড়ি এখানে, মামলা হয়েছে নওগাঁ সদরে, আছে না নাই? এই মিথ্যা মামলার সাথে আমরা যোগ হব না।